ভাই, কাজ তো কাজই। আজকে কাজ সম্বন্ধে কিছু কথা বলতে চাই। যদি আপনাদের সময় থাকে, ভালো লাগে, তাহলে আপনারা একটু দয়া করে আমার ভিডিওটা আর আমার কথাগুলো শুনে যাবেন আর দেখে যাবেন। যে কোনো কাজই হোক, ছোট হোক আর বড় হোক, কাজ তো কাজই। কিন্তু যারা ড্রাইভার, তাদেরকে মানুষ খুব তুচ্ছ চোখে দেখে, মানুষ খুব খারাপ ভাবে ভাবে তারা মদ খায়, নেশা করে, এই সেই অনেক কিছু ভাবে। কিন্তু এটা ভাবে না কখনো যে ওই মানুষটা যদি ভালো না থাকে তাহলে আমাদেরকে কত জায়গায় নিয়ে যায় ওরা। ওরা ওদেরকে যদি আমরা বকাবজ্য করি বা কিছু বলি, তাহলে তো ওরা ভালোভাবে আমাদেরকে নিয়ে যাবে না, পৌঁছাবে না। কিন্তু না, ড্রাইভার মানুষদেরকে একটু ভুল হইলে খুব বকা বাহ্য অনেক কিছু বলে, মা বাপ তুলা। ভাই, আপনাদের কাছে সবার আমার।